শীতের মরশুম মানে পিঠে খাওয়ার ধুম। হ্যাঁ বন্ধুরা, যদিও এখন শীতের মরশুম ছাড়াও পিঠে সারা বছরই আমরা খেতে পছন্দ করি। বাঙালি মানেই খাওয়া দাওয়া ভুরিভোজ। নমস্কার, আজ আবারও তোমাদের সবাইকে স্বাগত আমার চ্যানেলে নতুন একটি রেসিপির সাথে। আজকে বানাতে চলেছি মিষ্টি কদম পুলি। হ্যাঁ বন্ধুরা, দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ততটাই সুন্দর। আর ভেতরটা দেখো কতটা সুন্দর হয়েছে, আর যতটা সুন্দর বানানোও কিন্তু অতটাই সহজ। তো চলো পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের সববার খুব ভালো লাগবে। তো এই রেসিপিটি বানানোর জন্য আমি প্রথমেই কিন্তু কিছুটা চাল ভিজিয়ে রেখেছিলাম, খুব বেশি সময় নয়, আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আর আমি এখানে চালটা নিয়েছি যে বিরিয়ানির যে চাল, লম্বা লম্বা বাসমতি রাইস নিয়েছি। তোমরা নর্মালি যে চালের ভাত খাও সে চাল নিলেও হবে, তবে লম্বা লম্বা চালগুলো নিলে তাহলে খুব ভালো হবে পিঠেগুলো। আর এখানে নিয়েছি কিছুটা নারকেল কুড়িয়ে অল্প একটু চিনি, এলাচ ও টুটি ফুটি দিয়ে আগেই নেড়ে একটা পুর রেডি করে নিয়েছি, আর সেটা তোমাদেরকে দেখালাম না। তো এরপরে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম কিছুটা ঘি। ঘিটা মেল্ট হতে সময় দেব। এরপর ঘিটা মেল্ট হয়ে যাওয়ার পর দিয়ে দেব কিছুটা চালের গুঁড়ি। আমি এখানে এটা চালের গুঁড়ি দিয়ে করলাম, তোমরা চাইলে চালের গুঁড়ি ও ময়দা কিন্তু মিশিয়েও করতে পারো। চালের গুঁড়ি দিয়ে করলে এই পিঠেটা ঠান্ডা হয়ে যাওয়ার পর হালকা একটু, খুব বেশি নয়, শক্ত হয়ে যায়। কিন্তু এখানে যদি যতটা ময়দা ততটা চাল গুঁড়ি দিয়ে করো তাহলে কিন্তু একদমই শক্ত হবে না, খেতে কিন্তু দুর্দান্ত হবে আর অনেকটা সময় পর্যন্ত নরম একদম তুলতুলে থাকবে। আচ্ছা, এখানে বলে রাখি, এখানে কিন্তু আমি পরিমাণ মতো নুন দিয়েছি আর সেই ক্লিপটা আমি তুলতে ভুলে গেছি। তো এরপর একটু জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে একটা do ready করে নেব। তোমরা চাইলে এমনি গরম জল দিয়েও কিন্তু ডোটা রেডি করে নিতে পারো, তবে এইভাবে কড়াই করে ডোটা রেডি করলে খুব ভালো হয়, তাহলে আর খুব বেশি সময় রাখতে হয় না, সাথে সাথেই পিঠেগুলো তোমরা বানিয়ে নিতে পারো। আমি এখানে যেহেতু চালগুঁড়ি দিয়ে করছি তাই সাথে সাথেই এই পিঠেটা বানিয়ে নিতে পারবো। তো ডোটা আমি একটা থালায় ট্রান্সফার করে একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর সাথে সাথেই কিন্তু আমি খুব ভালোভাবে মেখে একটা do ready করে নিয়েছি। এরপর পিঠেগুলো বানিয়ে নেব। আর এখানে চালটা কিন্তু আমি আগে থেকেই ছেঁকে একটা থালাতে এইভাবে মিলে নিয়েছি। এরপর ওই ডো থেকে অল্প অল্প লেচি কেটে গোল করে পাকিয়ে বাটির আকারে গড়ে নেব। আর এই বাটিটা যত পাতলা করে গড়তে পারবো তত কিন্তু খেতে সুন্দর হবে। তো বাটির মতো এটাকে গড়ে নেওয়ার পর ভেতরে দিয়ে দিলাম নারকেলের যে পুরটা, সেই পুরটা দিয়ে দিলাম। দিয়ে চারপাশটা বুঝিয়ে গোল বলের মতো করে গড়ে নিলাম। এরপর ওই গোল পিঠেটা যে চালটা আমি মিলে রেখেছিলাম সেই চালটার ওপর এইভাবে গড়িয়ে নিলাম, তাহলে চালগুলো ওই পিঠের গায়ে খুব ভালোভাবে আটকে যাবে। তো দেখো একটা পিঠে কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর একইভাবে বাকিগুলো গড়ে নেব। তোমাদেরকে আরও একটা দেখাচ্ছি, দেখো আবারও অল্প একটু লেচি কেটে নিয়ে গোল করে পাকিয়ে বাটির আকারে গড়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার রান্না তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থেকে যেও। তো দেখো আবারও ভেতরে কিন্তু নারকেলের পুরটা দিয়ে গোল বলের মতো গড়ে নিয়েছি। এরপর চালের ওপর গড়িয়ে নিচ্ছি যাতে চালটা কিন্তু খুব ভালোভাবে ওই পিঠেটার গায়ে লেগে যায়। আর এটা স্টিম করার পর দেখতে পুরো কদম ফুলের মতো লাগবে। তো দেখো দুটো আমি রেডি করে নিয়েছি, আর ঠিক একইভাবে সবকটা আমি রেডি করে নেব। তো এখানে আমার সব পিঠেগুলো কিন্তু আমার রেডি হয়ে গেছে। এরপর এগুলোকে স্টিম করে নেওয়ার পালা। তো এটাকে স্টিম করার জন্য আমি আগে থেকেই কিন্তু কড়াই কিছুটা জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, আর তার ওপরে স্টিম করার জন্য একটা ঝাড়সি দিয়ে দিলাম। দিয়ে পিঠেগুলোকে দিয়ে দেব। আর পিঠেগুলোকে ঠিক এইভাবে দেব যেমন একটার গায়ে একটা না লেগে থাকে, একটু ছাড়া ছাড়াভাবে দেব, তাহলে যখন স্টিম হয়ে যাবে, চালগুলো যখন সেদ্ধ হয়ে যাবে, দেখতে কিন্তু অপূর্ব সুন্দর লাগবে। এরপরে চাপা দিয়ে এটাকে আমি 20 থেকে 25 মিনিট স্টিম করে নেব। আচ্ছা, এখানে বলে রাখি, মাঝখানে একবার এটাকে আমি খুললাম, যেহেতু কদম পিঠে তাই ওপরে একটু কালার দিয়ে দিলাম। তোমরা চাইলে ফুড কালার দিতে পারো, আমি কিন্তু এখানে অল্প একটু হলুদ জল দিয়ে গুলে ওপর থেকে একটু করে দিয়ে দিলাম। আর এতে দেখতে কিন্তু দুর্দান্ত হবে পিঠেটা। এরপর চাপা দিয়ে আবারও কিন্তু এটাকে রান্না করে নেব। তো এরপর দেখাচ্ছি 25 মিনিট বাদে। তো দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, একদম কদম ফুলের মতো। তো এগুলো আমার হয়ে গেছে, এগুলোকে আমি নামিয়ে নেব। আর বাকিগুলোও কিন্তু ঠিক একইভাবে রেডি করে নেব। এরপর পিঠেগুলো একটা প্লেটে সার্ভ করেও দেখাচ্ছি এবং ভেতর থেকে কেটেও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। এইভাবে বাড়িতে একবার অবশ্যই বানিও, আর বাড়িতে বানালে কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিও। তো দেখো পিঠেগুলো কিন্তু আমার পরিবেশনের জন্য পুরোপুরি রেডি। এরপর এগুলো তোমরা এমনিও খেতে পারো অথবা গুড় দিয়েও খেতে পারো, যেমন খুশি তেমনভাবে খাও। তো বন্ধুরা আর দেরি কেন, এইভাবে একবার বাড়িতে এই মিষ্টি কদম পুলি বানিয়ে ফেলো, নিজেও খাও ও পরিবারের সবাইকে খাওয়াও। আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।